এই গল্পটি রায়পুর গ্রামের শঙ্করের পুরোনো আসবাবপত্র বাসন ঘর সাজানোর জিনিসের দোকান তার সে গ্রামের সবার বাড়ি বাড়ি গিয়ে পুরনো জিনিস জোগাড় করে নিয়ে আসে তারপর সে সব পাইকারিতে বিক্রি করে এভাবেই কোনো রকমে দিন চলে যায় তার একদিন সে তার ঠেলাগাড়ি নিয়ে সারা গ্রামে ঘুরে ঘুরে দোকানে ফিরে এসে জিরিয়ে নিচ্ছিল আজ হলো সারা দিন সারা গ্রাম ঘুরে ঘুরে এসব পুরনো জিনিসপত্র গুটিয়া নাকি চারটেখানি কথা নাকি এভাবে পুরনো জিনিসপত্র বেচা কেনা করে আর তো দিন কাটছে না বাবু আমি কি একটু সুখের মুখও দেখতে পারবো না হায় কপাল আমার আরে এটা আবার কি সব জিনিসপত্র তো গুছিয়ে রাখলাম এই আয়নাটা আবার কোথা থেকে এলো দেখতেও তো একটু অন্যরকম বটে বেশ গিন্নিকে গিয়ে বলতে হবে এটা একটু আলাদা করে রাখতে গিন্নি ও গিন্নি আরে কই গেলে এদিকে আসো দেখি গিন্নি ও গিন্নি আরে হলো কি বলো তো ঘরে না ঢুকতেই চিৎকার চেঁচামেচি করে একেবারে একাকার করে ফেলছো দেখছি আছে আছে গিন্নি কারণ আছে এই দেখো কি এনেছি কত সুন্দর একটি আয়না ও মা আবার ঢাককি আছে? এ কত বছর আগে পুরনো জিনিস। এ কি হবে? আরে না গিন্নী, দেখছো না কত সুন্দর? রাজকীয় একটা ভাব আছেই এরতে। চকচক করছে। ভালোভাবে পরিষ্কার করে রাখলে আরও চকচকে লাগবে দেখতে। হুম। এ? তোমার কুড়িয়ে পাওয়া জিনিস পরিষ্কার করতে আমার বইয়ে গেছে। যাও, এটাকে নিয়ে কোণি ফেলে দিয়ে যিসো। যাও তো, যাও। ঠিক আছে। এই জিনিসের কোনো দামি নেই তোমার কাছে। তাহলে তাই করি। আমি এটাকে ফেলে দিয়ে আসি। সেই আবার আয়নাটাকে রাখতে আসতে হলো আমার কিন্তু কেন জানি আয়নাটাকে ফেলে রাখতে ইচ্ছে করছে না কেনই বা এমন হচ্ছে আয়নাটা ফেলতে গিয়ে আমার খুব মায়া হচ্ছে না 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 আমি বরং এটাকে লুকিয়ে আমার বাসায় নিয়ে যাই মনে হচ্ছে গিন্নি ঘুমিয়ে পড়েছে এবার তাহলে কাজটা সেরে ফেলা যাক এই তো এবার আয়নাটা ঘষে চকচকে করে ফেলা যাক ও যত ঘষছি ততই যেন চকচক করছে বাহ বাহ যা হচ্ছে ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে তোমার ভালো দিন চলে চলে আসবে আসবে শঙ্কর তোমার ভালো দিন এ তো দেখছি কথা বলছে আয়নাটা কথা বলছে আর আমার নামও জানে তাহলে আর পাঁচটি আয়নার মতো এ আয়না সাধারণ আয়না নয় এ তো দেখি জাদুর আয়না তুমি তো আর পাঁচজনের মতো নও নাও শঙ্কর আমি কতদিন এখানে ওখানে অযত্নে পড়েছিলাম তুমি আজকে এত যত্ন করে তুলে রাখলে কিন্তু এবার আমি তোমাকে নিয়ে কি করি তো তুমি যেহেতু আমাকে ফেলে দাওনি আমাকে যত্ন করে তুলে রেখেছ আমিও তোমার দুঃখ অভাব দূর করে দেব সত্যি সত্যি তুমি আমার দুঃখ অভাব দূর করে দেবে সত্যি বলছো তুমি হ্যাঁ করব অবশ্যই করব তুমি শুধু সব সময় আমাকে সঙ্গে রেখো বড্ড খাটুনি করেছে আজকে শরীরটা এত খারাপ লাগছে আজ তুমি তাড়াতাড়ি হাতে মুখে জল ছিটিয়ে নিয়ে একটুখানি জিরিয়ে নাও আগে জিরিয়েই বা কি করব গিন্নি আজ ঠিকঠাক ভাবে রোজগার করতে পারিনি ও ইয়ার নতুন কি প্রতিদিনই তো এরকমই হয় তোমার সাথে একটা দিনও তো দেখলাম না যে অনেকগুলো আয় রোজগার করে নিয়ে এসেছো সবই আমাদের কপাল গিন্নি সবই আমাদের কপাল বেশ তো এখানে বসে নিজের কপাল চাপরাও? তো দেখি কিছুই না বুঝে আমাকে রাগ দেখিয়ে চলে গেল সবই আমার কপাল আমার কপাল এভাবে মন খারাপ করে থেকো না শঙ্কর আমি তোমাকে গুপ্ত ধনের সন্ধান দিতে পারি সত্যি তুমি কি সত্যি বলছো জাদুরাই না আমার তো জীবন পাল্টে যাবে যদি এটা সত্যি হয় বলো বলো কোথায় আছে সে গুপ্তধন বলো আমার দিকে দেখো ভালো করে দেখো আমায় ভালো করে দেখলে ঠিক পৌঁছে যাবে সেখানে এই তো দেখতে পাচ্ছি একটি পাহাড় সেই পাহাড়ে ঝর্ণা আমাকে ওখানেই পৌঁছাতে হবে তবে শোনো ভুলে যেও না তোমার মতো যারা গরিব দুখী মানুষ আছে তারা সবাই তোমার অপেক্ষায় থাকবে যেন তুমি তাদের উপকার করো আমি আর দেরি করব না কাল সকালে বের হয়ে যাব ঝর্ণার পাহাড়ের উদ্দেশ্যে ওখানে আমাকে পৌঁছাতেই হবে একেবারে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়েছি গুর চিরে মুড়ি বেঁধে নিয়েছি পথে আপদ বিপদ হলে সাথে লাঠিও আছে এবার সঠিক পথে এগিয়ে গেলেই হবে হুম এই যে বাবা ওদিকে দিয়ে যাচ্ছ কোথায় হুম কোথায় যাচ্ছে আরে না না আগে আমি যাই দেখি কি পাই গ্রামের রাস্তা তো শেষ হয়ে গেল এখন এই পথ ধরে জঙ্গলের ভেতর দিয়ে এগোতে হবে ওই তো ওই তো জাদু রায়না জাদু রায়না তো এই পথই দেখাচ্ছে তার মানে সঠিক পথে আমি এগিয়ে চলছি ওহ অনেকটা পথ চলে এসেছি সন্ধ্যা হয়ে আসছে এবার একটু জিরিয়ে নিতে হবে তারপর আবার হাঁটা শুরু করব ও অনেকটা পথ হেঁটে এসেছি এখন এই নদী পার হয়ে সামনে এগিয়ে যাই এবার তো মনে হয় সেই ঝর্ণা আর পাহাড়ে এসে গেছি ওই তো ওই তো একটা ঝর্ণা দেখতে পাচ্ছি এখন কি করতে হবে জাদুরাইনাতে দেখে নেই একবার আরে আরে এক ওই ঝর্ণা পাহাড়ের গুহাটা খুলে গেছে বাহ এবার আর দেরি করলে চলবে না তাড়াতাড়ি ভেতরে ঢুকতে হবে ভেতরে ঢুকে দেখতে হবে এই তো এই তো পেয়ে গেছি আমি পেয়ে গেছি এটাই তো সেই গুপ্ত ধন যেই গুপ্ত ধনের সন্ধান আমাকে জাদুর আয়না দিয়েছিল এবার যা পাবো তা দিয়ে ঝোলা ভরে ফেলতে হবে এই সব এই সব ধন সম্পত্তি আমার আমি এই পৃথিবীর সব থেকে ধনী মানুষ এইবার এর মতো যা গোছানোর আমি গুছিয়ে নিয়েছি গুহার দরজা বন্ধ করে চলে যাই পরে যা লাগে আবার এসে নিয়ে যাবো আরে কি হচ্ছে গুহার দরজা বন্ধ হয়ে আসছে না কেন কি ব্যাপার চেষ্টা করে দেখি ওরে এটা আবার কিসের সঙ্গে তোরে রে তুমি ভুলে গিয়েছ যে তোমার কি করার কথা ছিল এখন এর পরিণাম তোমাকে ভোগ করতে হবে আহ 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 সত্যি তো তাই এই গুপ্তধন তো শুধু আমার একার নয় গ্রামের যত দুঃখী দরিদ্র মানুষ আছে সবারই তো হক আছে যত গরিব দুঃখী আছে সবার মাঝে আমি গুপ্তধন বিলিয়ে দেব আমি সবাইকে খবর দেব ওরা তো আমার অপেক্ষায় বসে আছে এগিয়ে দেখো তাই ঝর্ণা পাহাড়ের গুহাটায় সোনা দানা রূপা যার যেটা চাই এগিয়ে দেখো তাই ঝর্ণা পাহাড়ের গুহাটায় সোনা দানা রূপা যার যেটা চাই